হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তোমাদের Conceptual Series একটা আমরা রান করছিলাম, যেখানে আমরা বিভিন্ন ধরনের ছোট্ট ছোট্ট টপিক নিয়ে অ্যানালাইসিস করি, সেই রিলেটেড কিছু প্রবলেম সলভ করি, একদম বেসিক থেকে যেগুলো একটু অ্যাডভান্স টপিক পর্যন্ত যাওয়া সম্ভব, পুরাটাই এই ক্লাসগুলোতে আলোচনা করা হচ্ছে। তো আজকে আমরা পড়ব হচ্ছে স্থিতিস্থাপক সংঘর্ষ। বিশেষ করে যদি একটু বলি, তোমাদের বইতে একটা খুব বড় ফর্মুলা আছে সংঘর্ষের জন্য, শেষ বেগের একটা বড় ফর্মুলা। তো আজকে দেখাবো এই ফর্মুলাটা কিভাবে আসছে। এর পাশাপাশি তোমাদেরকে একটা BUET এ আসা প্রবলেম সলভ করব আমরা আজকে। BUET এ কোনো একটা সালে আসছে একটা প্রবলেমই আজকে সলভ করব, এবং কিছু এসকিউ বা শর্ট কোশ্চেনের জন্য কিছু জিনিস আছে যেগুলো ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসতে পারে, সেই জিনিসগুলো আজকে দেখবো স্থিতিস্থাপক সংঘর্ষের উপর। সো আর কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি আজকের ক্লাসটা। তো let's start. আমাদের প্রথম যে পার্টটা আমরা আসবে সেটা হচ্ছে সংঘর্ষ কি, অ্যাকচুয়ালি সংঘর্ষ জিনিসটা আসলে কি সেটা নিয়ে আমরা যদি একটু কথাবার্তা বলি। এটা তোমরা সবাই জানো যে সংঘর্ষের জন্য লেটস একটা বস্তু, এখানে M1 ভরের বস্তু আছে, ধরো এটা হচ্ছে M1 ভরের একটা বস্তু। এই বস্তুটা সামনের দিকে U1 বেগে চলতেছে, আর তার সামনে আরেকটা বস্তু আছে M2 ভরের বস্তু, সে চলতেছে let's say U2 বেগে। কিছু দূরে পরে তাহলে তাদের মধ্যে একটা সংঘর্ষ ঘটলো। এটা হচ্ছে M1 ভরের বস্তু, এটা হচ্ছে M1 ভরের বস্তু, এটা হলো M2 ভরের বস্তু, ঠিক আছে, M2 ভরের বস্তু। এই দুইটা বস্তুর মধ্যে একটা সংঘর্ষ ঘটলো। সংঘর্ষের পরে M1 ভরের বস্তুটা ডান দিকে V1 বেগে যাচ্ছে এবং M2 ভরের বস্তুটা ডান দিকে ওই একই দিকে বা যে কোনো দিকে whatever it is V2 বেগে যাচ্ছে। তাহলে এই প্রথম সিনারিওটা হচ্ছে সংঘর্ষের আগে, এইটা হলো সংঘর্ষের পূর্বে, এইটা হলো সংঘর্ষের পরে, সংঘর্ষের সময়, এবং এইটা হলো সংঘর্ষের পরে, সংঘর্ষের পরে। এবার একটু চিন্তা করো ভাইয়া, এবার একটু চিন্তা করো। আমরা একটা কাজ করি, আমরা একটা কাজ করব। কি কাজ করব? আমরা এই সূত্রের এখান থেকে এই সংঘর্ষ রিলেটেড একটা সূত্র প্রমাণ করতে পারি। সেই প্রমাণটা হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতা নীতি। ভরবেগের সংরক্ষণশীলতা নীতি। এই ভরবেগের সংরক্ষণশীলতা নীতিটা নিউটনের তৃতীয় সূত্র এবং দ্বিতীয় সূত্র মিলে একটা ডিরাইভ ফর্ম আনা যায়। ভরবেগের সংরক্ষণশীলতা, তৃতীয় সূত্র এবং দ্বিতীয় সূত্র দুইটা ইউজ করে প্রমাণ করা যায়।
আমি তোমাদেরকে আজকে একটা অন্যরকম প্রমাণ দেখাবো। ওই প্রমাণটা তোমাদের বইতে আছে, ওটা তোমরা দেখতে পারো। ইজি প্রমাণ, একই জিনিস, জাস্ট ওই যে এখানে M1 M2 এর উপর একটা বল প্রয়োগ করবে, তার প্রতিক্রিয়া হিসেবে M2 M1 এর উপর একটা বল প্রয়োগ করবে, এরপরে এটা যদি টি সময় ধরে হয়, এরকম করে একটা প্রমাণ ডিরাইভ করা আছে। আমরা আজকে দেখব যে ধরো এই পুরা M1 ভর আর M2 ভর দুইটাকেই আমি একটা নতুন করে সিস্টেম চিন্তা করতেছি। সিস্টেম, এইটুকু একটা সিস্টেম চিন্তা করলাম। এই সিস্টেমটাই কি হয়েছে, এইখানে আসছে, হ্যাঁ, ওই সিস্টেমটাই কি হয়েছে, ওই সিস্টেমটাই কি হয়েছে, এইখানে আসছে, তাই না? এই হচ্ছে ওভারঅল ঘটনা। এই সিস্টেমটা এখানে ছিল, কিছু একটা ঘটছে, তারপরে তারা এখানে আসছে। এবার এই যে এই সিস্টেমটার উপর আমাকে বলো তো, সিস্টেমের উপর, এটা যদি সিস্টেম হয়, যতটুকু নিয়ে আমি অ্যানালাইসিস করতেছি, এই সিস্টেমের উপর কি আমি বাইরে থেকে কোনো ফোর্স অ্যাপ্লাই করছি? সিস্টেমের উপর বাইরে থেকে এক্সটার্নাল ফোর্স কত? এটা জিরো না? এই সিস্টেমটার উপর কিন্তু বাইরে থেকে কোনো ফোর্স নাই, ভিতরে ফোর্স অভ্যন্তরীণ অনেক কিছু থাকতে পারে, ভিতরে অনেক কিছু অভ্যন্তরীণ ফোর্স থাকতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু আমি কি বাইরে থেকে কোনো কিছু সিস্টেমের উপর অ্যাপ্লাই করছি? দেখো তো এখানে যে বলটা কাজ করতেছে, এই বলটা কি একটা ইন্টারনাল ফোর্স না? M1 এর উপর M2, sorry M1 M2 এর উপর আর M2 M1 এর উপর, এটা কি একটা ইন্টারনাল বস্তু, সিস্টেমের ভিতরে এই বলটা আছে, বাইরে থেকে আসে নাই। তাহলে বাহ্যিক বল এফ এক্সটার্নাল ফোর্স যদি জিরো হয়, তাহলে আমরা কি বলতে পারি ভাইয়া? বল আসলে কি? বল আসলে কি? বল কি ভরবেগের পরিবর্তনের হার না? ভরবেগের পরিবর্তনের হার যদি হয় তাহলে কি এটা আমি লিখতে পারি delta P by delta T সমান সমান zero, delta P by delta T সমান সমান জিরো। এবার এই ডেল্টা টি যদি এই পাশে চলে যায়, গুণ হয়ে যায়, তাহলে আমরা কি লিখতে পারি? বল যদি শূন্য হয় তাহলে ডেল্টা পি হচ্ছে গিয়ে জিরো। ডেল্টা পি মানে কি? ভরবেগের পরিবর্তনটা হচ্ছে জিরো। ডেল্টা পি কে আমরা আবার কি লিখতে পারি? ফাইনাল ভরবেগ মাইনাস ইনিশিয়াল ভরবেগ সমান সমান জিরো। সো পি ফাইনাল সমান সমান লিখতে পারবো পি ইনিশিয়াল। পি ফাইনাল সমান সমান আমরা কি লিখতে পারি? P initial. সুন্দর না জিনিসটা? দেখো তো, যেটা তুমি ওই যে এই হিসাব করে আসলে অনেক বড় করে হিসাব নিকাশ করে ত্বরণ টরণ নিয়ে আসা লাগতো, কিন্তু এই সিম্পল হিসাবে আমরা কিন্তু ইজিলি প্রমাণ করে ফেলতে পারি পি ফাইনাল সমান সমান পি ইনিশিয়াল। এখন ফাইনাল অবস্থায় এই পুরো সিস্টেমটা, এই যে সবুজ ডটেড লাইন, পুরো সিস্টেমটার উপর মোমেন্টাম কত, টোটাল মোমেন্টাম কত, টোটাল ভরবেগটা কত? এই ভরবেগটা পি ফাইনালটাকে কি আমরা লিখতে পারবো M1 into V1?
এর সাথে কি আছে? Plus m2 into v2। এটা হচ্ছে ফাইনাল মোমেন্টাম টোটাল সিস্টেমের। ইনিশিয়াল অবস্থায় মোমেন্টাম কত ছিল? M1 U1 plus m2 U2। দেখো প্রমাণ হয়ে গেল, প্রমাণ হয়ে গেল ভরবেগের সংরক্ষণশীলতা নীতি। তাহলে এই জিনিসটা আসলে যে কোনো সংঘর্ষের জন্য প্রযোজ্য হবে। যদি এক্সটার্নাল ফোর্স, কোনো একটা সিস্টেমের উপর এক্সটার্নাল ফোর্স না থাকে, তাহলে ওই সিস্টেমের মোট ভরবেগ কি থাকে? কনজার্ভড থাকে, সংরক্ষিত থাকে। এটাকেই বলা হয় কনজারভেশন অফ মোমেন্টাম, ভরবেগের সংরক্ষণশীলতা নীতি। ওকে, এটা তাহলে আমরা এখান থেকে প্রমাণ করতে পারলাম। এবার এই সংঘর্ষটা বেসিক্যালি দুই ধরনের হয়ে থাকে। একটা সংঘর্ষকে আমরা বলি হচ্ছে স্থিতিস্থাপক সংঘর্ষ, স্থিতিস্থাপক সংঘর্ষ, এবং আরেকটা সংঘর্ষ হচ্ছে অস্থিতিস্থাপক সংঘর্ষ। আর এটা কি? অস্থিতিস্থাপক সংঘর্ষ। স্থিতিস্থাপক সংঘর্ষ কি? যেখানে এখানে আমার ডেল্টা পি এর ভ্যালুটা কত? ডেল্টা পি এর ভ্যালুটা কত? পি, ডেল্টা পি এর ভ্যালুটা কি? জিরো। মানে কি ইনিশিয়াল মোমেন্টাম আর ফাইনাল মোমেন্টাম দুটো সমান। তাহলে স্থিতিস্থাপক সংঘর্ষের বেলায় এই যে ডেল্টা পি, এইটার ভ্যালু হয় জিরো, এবং ডেল্টা ই কে এইটার ভ্যালুও হয় জিরো। ডেল্টা পি এর ভ্যালু হয় জিরো, ডেল্টা ই কে এর ভ্যালুটাও হয় কি জিরো। মানে কি ভরবেগও সংরক্ষিত থাকে, গতিশক্তিও সংরক্ষিত থাকে, গতিশক্তিও সংরক্ষিত থাকবে। কিন্তু যদি অস্থিতিস্থাপক সংঘর্ষ হয় তাহলে ডেল্টা পিটা জিরো হয়, this is fine, but delta E K এইটা জিরো হয় না, this is not equal zero. Delta পিটা জিরো হবে, বাট ডেল্টা ই কেটা কি হবে না ভাইয়া? জিরো হবে না। ভরবেগটা সংরক্ষিত থাকবে, বাট গতিশক্তিটা সংরক্ষিত থাকবে না। এবার আসো আমরা এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটার অ্যানালাইসিস একটু করি। ধরো কোনো একটা সংঘর্ষ, স্থিতিস্থাপক সংঘর্ষ, M1 ভরের বস্তু U1 বেগে চলতেছে, M2 ভরের বস্তু U2 বেগে চলতেছে। সংঘর্ষ ঘটলো, কিছু একটা ঘটলো, ফাইনালি কি ঘটলো? M1 ভরের বস্তু V1 বেগে যাচ্ছে, M2 ভরের বস্তু V2 বেগে যাচ্ছে। যদি তাই হয়, ইফ স্থিতিস্থাপক সংঘর্ষের দুইটা condition, if delta P equal zero, external force নাই, তাহলে মোমেন্টাম কনজার্ভ থাকবে। তাহলে আমরা কি লিখতে পারবো? M1 U1 plus M2 U2 সমান সমান M1 V1 plus M2 V2।
ঠিক আছে, ঠিক আছে বস, ঠিক আছে। এর পাশাপাশি অ্যান্ড কি জানি আরেকটা ডেল্টা ই কে, এইটাও কত হবে? জিরো। গতিশক্তির পরিবর্তন থাকবে না, গতিশক্তিটাও সংরক্ষিত থাকবে। সংঘর্ষের আগে মোট গতিশক্তি কত? Half m1 u1 square plus half m2 u2 square সমান সমান এই পাশে কি লিখতে পারবো? হাফ, সরি এই পাশে মানে হচ্ছে এই জায়গাটাতে মোট গতিশক্তি কত? Half m1 v1 square plus half m2 v2 square. ভাইয়া এক কাজ করি, আমরা ডিরাইভেশন শুরু করে দিই। ডিরাইভেশন শুরুতে আমি একটু গ্যাপ করি, আগে একটু গ্যাপ রাখি, এখানে গ্যাপ রেখে তারপরে ডিরাইভেশনটা শুরু করি। দু একটা লাইন লেখা লাগবে আরও। সো আমরা এবার যেটা করি, আমরা আগে এটাকে 2 দিয়ে গুণ করে দিই। 2 দিয়ে গুণ করে m1গুলো একসাথে নিয়ে আসি, m2গুলো আরেক পাশে নিয়ে যাই। তাহলে কি লিখতে পারবো? m1 u1 square minus m1 v1 square সমান সমান m2 v2 square minus m2 u2 square. Just কি করছি, হাফ দিয়ে গুণ করে, সরি 2 দিয়ে গুণ করে দিছি। তারপরে এই v1 স্কোয়ারটাকে লেফট সাইডে নিয়ে আসছি আর u2 স্কোয়ারটাকে রাইট সাইডে নিয়ে গেছি। এবার এখান থেকে m1টা কমন নিতে পারো। m1 যদি কমন নেই কি থাকে? u1 square minus v1 square. A square minus B স্কোয়ারের সূত্রটা কি? u1 plus v1 u1 minus v1। কথা ক্লিয়ার না ভেজাল আছে? কথা ক্লিয়ার না ভেজাল আছে? ঠিক আছে, ক্লিয়ার। এর পাশাপাশি এখানে আরেকটা কি লিখতে পারবো? m2 common নিলে v2 square minus u2 square, তাহলে v2 plus u2 v2 minus u2। শেষ শেষ, খুবই সিম্পল, খুবই সিম্পল। এটাকে একটা ইকুয়েশন দাও, এক নাম্বার ইকুয়েশন, সরি দুই নাম্বার ইকুয়েশন। <laughs> কেন দুই নাম্বার? এই সেম কাজটা আমি এখানে করব। m1গুলাকে এক পাশে নিয়ে আসো, এই m1টা এই পাশে নিয়ে আসলে m1 u1 minus v1 আর m2 u2টাকে ও পাশে নিয়ে যাও, m2 v2 minus u2। এটা হলো আমাদের দুই নাম্বার ইকুয়েশন, দুই নাম্বার ইকুয়েশন। এবার ও সরি দুই না এক তো। এবার একটা কাজ করো, তুমি দুই নাম্বার ইকুয়েশনকে এক নাম্বার ইকুয়েশন দিয়ে ভাগ করে দাও, 2 ভাগ 1 করে দাও, কি আসে দেখি, কি আসে দেখি। দেখো তো এইখানে আমার কি থাকতেছে, u1 minus v1, এর সাথে এই অংশটুকু গুণ আছে, সরি আচ্ছা পুরোটা লিখি, পুরোটা লিখি, একবারে লিখে ফেলি তাহলে হচ্ছে গিয়ে সুবিধা হবে। পুরোটা লিখি, ট্যাও ট্যাও ট্যাও। আমি একটু চোরাই বুদ্ধি ইউজ করতেছি, চোরাই বুদ্ধি মানে একটু দুষ্টামি করব, হ্যাঁ। সো এই যে এটা এত কিছু করার দরকার নাই, এটারে মুছে দাও, পুরোটাকে মুছে দাও। বেটা এত বড় করে মুছিস কেন তোরা, বেটা এত কিছু মুছতে বলছি। এর পাশাপাশি এটাকে নিয়ে আসো, এটাকে নিয়ে এসে এখানে লিখো, তারপর এটাকে নিয়ে আসো, এটাকে নিয়ে এসে এখানে লিখো। লিখার পর এটাও মুছে দাও, তারপর তুমি এখানে একটা দাগ দিয়ে দাও, এখানে একটা দাগ দিয়ে দাও, সমান সমান, শেষ, সিম্পল। M1 M1 কাটা, U1 minus V1 কাটা, M2 M2 কাটা, V2 minus U2 কাটা। তাহলে ফাইনালি থাকতেছে কি? U1 plus V1 সমান সমান U2 plus V2। খেয়াল করে দেখো, এখান থেকে আমি আরেকটা জিনিস লিখতে পারি, সেটা কি লিখতে পারি? এইটা সমান সমান আমি লিখতে পারবো হচ্ছে V1 সমান সমান কি হবে? V1 সমান সমান U2 plus V2 minus U1। এইটাকে দিলাম আমি 3 নম্বর সমীকরণ। ক নম্বর সমীকরণ? 3 নম্বর সমীকরণ। এবার এই যে V1 এর ভ্যালুটা তুমি এটা কোত্থেকে পাইছো? যে কোনো এই দুইটাকে ভাগ করে পাইছো। 3 নম্বরের ভ্যালুটা তুমি 1 নম্বরে বসাই দাও। 3 নম্বরে যে V1 এর ভ্যালুটা পাইছো এটা তুমি 1 নম্বরে বসাই দাও, বসাই দাও, কি আসে দেখি, কি আসে দেখি 1 নম্বরে বসাইলে M1 into U1 minus U1 minus V1 এর ভ্যালু কি? এই পুরাটা V1 এর ভ্যালু, তাহলে পুরাটা V1 এর ভ্যালু কি আসবে? মাইনাস করলে U2 minus V2 plus U1 সমান সমান কি লিখতে পারবো? M2 V2 minus U2। শেষ, সিম্পল, বসাই দিছি, জাস্ট বসাই দিয়ে ক্যালকুলেট করে ফেলো, হয়ে যাবে, পেয়ে যাবা। এবার তুমি যদি এটাকে গুণ করে দাও তাহলে M1 U1 minus M1 U2 minus M1 V2 plus M1 U1 সমান সমান M2 V2 minus M2 U2। সব ঠিক আছে, সব ঠিক আছে, কোনো সমস্যা নাই। এবার ভাই একটা কাজ করো, এবার একটা কাজ করো, এই যে এই V2টাকে লেফট সাইড থেকে রাইট সাইডে নিয়ে যাও, V2টাকে লেফট সাইড থেকে রাইট সাইডে নিয়ে যাও, আর ওই যে M2 U2টাকে লেফট সাইডে নিয়ে আসো, তাহলে কি পাবা? M1 U1। এর পাশাপাশি এখানে দেখো তো আরেকটা U1 আছে না, এই দেখো আরেকটা M1 U1 আছে না, তাহলে এখানে কি লিখতে পারবো? Twice into M1 U1, twice M1 U1। আর এইখানে তুমি দেখো তো কি আছে, M1 U2, তার আগে একটা মাইনাস, আর M2 U2 যদি লেফট সাইডে নিয়ে আসি তাহলে কি আমি লিখতে পারবো M2 U2, M2 U2 minus M1 U2, এই দুইটা লিখে কি একটা কমন নিয়ে ফেলতে পারবো না? 2। কি করছি, কি করছি, কি করছি? এই যে এই পার্টটা আর এই পার্টটা কই জানি, এই পার্টটা, এই দুইটাকে মিলাই ফেলছি। M2 U2টা লেফট সাইডে চলে আসলো, এই M2 minus এখানে একটা M1 আছে, M1 এর সাথে U2 গুণ U2 গুণ, বোঝা যায়? যায়। এর পাশাপাশি আরেকটা কি আছে, কি করছিলাম জানি, এই M1 V2টাকে রাইট সাইডে নিয়ে গেছি, অলরেডি M2 V2 আছে, তাহলে কি লিখতে পারি? M1 plus M2 into V2।
তাহলে এইখান থেকে আমরা ফাইনালি যেই ইকুয়েশনটা পাবো, V2 সমান সমান M1 plus M2 দিয়ে ভাগ করে দাও। তাহলে প্রথমে এটা লিখতেছি, M2 minus M1 divided by M1 plus M2, এর সাথে গুণ আছে হচ্ছে U2 plus twice M1 U1 twice M1 U1 divided by M1 plus M2। এই যে সূত্রটা, যেই সূত্রটা তোমরা মুখস্থ করতেছো তার ডিরাইভেশন হয়ে গেল। এখন যদি তুমি সিম্পলি V1টা বের করতে চাও, আমি তো V2 বের করছি, তুমি যদি V1টা বের করতে চাও তাহলে জাস্ট সবগুলো ওয়ানের জায়গায় 2 বসায় দাও, সবগুলো 2 এর জায়গায় 1 বসায় দাও। তাহলে তুমি সিম্পলি যে ইকুয়েশনটা পেয়ে যাবা সেই ইকুয়েশনটা হচ্ছে V1 সমান সমান M1 minus M2 divided by M1 plus M2 into U1 plus twice M2 U2 divided by M1 plus M2। এইটা হলো গিয়ে আমাদের V1 এর ইকুয়েশন। যদি তুমি ওই যে কাজটা বলতে বলছি, ওয়ানের জায়গায় সবগুলো 2 বসায় দাও, 2 এর জায়গায় 1 বসায় দাও, শেষ। সো আশা করি তোমরা এই ডিরাইভেশনটা বুঝতে পারছো। তোমরা নিজেরা একটু নিজের হাতে এটা করবা, নিজের হাতে এটা করবা, এটা তোমাদের টাস্ক। নিজের হাতে এটা করবা, করে এই সেম প্রমাণটা করবা, সেম প্রমাণটা করবা। এই সূত্র দুইটা যদি কারো মনে রাখতে সমস্যা হয় তাহলেও তাদের একটা টোটকা আছে। তোমাদের যদি এইটা মনে রাখতে সমস্যা হয়, কোনো সমস্যা নাই ভাইয়া, আমি আসি না, এইটা মনে রাখো, এইটা মুখস্থ করো, তাইলে হবে। আমি নিজেও পার্সোনালি এটাই মুখস্থ করতাম, বুঝছো? আমি নিজেও পার্সোনালি এটাই মুখস্থ করতাম, মানে এটাই মনে রাখতাম। দেখো, 1 যোগ 1 সংঘর্ষের আগে পরের যোগফল আগে পরের যোগফলের সমান। এইটা যদি তুমি মনে রাখতে পারো, এইটার সাথে আরেকটা মনে রাখবা, কোনটা? এটা তো সহজ, সেটা কোনটা? এই যে এইটা, এই দুইটা মনে রাখলেই ভাইয়া হয়ে যাবে। কারণ কি, আমি এইটার মানটাই কি ওই এখানে বসাই দিছি না, এখানে বসাই দিছি না? তার মানে তুমি যদি এইটা আর এইটা মনে রাখতে পারো তাও তুমি ম্যাথ করতে পারবা, তাও তুমি ম্যাথ করতে পারবা। তুমি যদি নিচের দুইটা মনে নাও রাখো তাও চলবে, স্থিতিস্থাপক সংঘর্ষের জন্য এই দুইটা মনে রাখলেও হয়ে যায়। তবে ফার্স্ট ক্যালকুলেশনের জন্য, পরীক্ষায় তাড়াতাড়ি ক্যালকুলেট করার জন্য অবশ্যই এই দুইটা মুখস্থ করতে হবে, এর কোনো বিকল্প নাই। ওকে, চলো আমরা এবার এই যে এই প্রশ্নটাই BUET-এ আসছে, একটা প্রশ্নই সলভ করাবো আজকে, একটা প্রশ্ন নিয়েই আলোচনা করব। এটাই BUET-এ আসছে। কি বলছে এখানে? 2 কেজি ভরের একটি স্থির বস্তু, একটি বস্তু স্থির অবস্থায় থাকা আরেকটি বস্তুর সাথে স্থিতিস্থাপক সংঘর্ষ ঘটালো এবং সংঘর্ষের পর প্রথম বস্তুটি তার আদিবেগের 1/4 বেগ নিয়ে একই দিকে চলতে থাকে। আঘাতপ্রাপ্ত বস্তুর ভর কত? সিম্পলি এটা হচ্ছে একটা বস্তু, এই বস্তুর ম্যাস কত? M1 2 KG. এইটা একটা স্থির বস্তুরকে ধাক্কা দিল, এই বস্তুর ম্যাস কত জানি না, M2। এইটার আদিবেগ কত? U1। এইটার আদিবেগ কত? 0 metre per second. এবার সংঘর্ষ ঘটলো, সংঘর্ষের পরে কি হইল? পরে কিছুই হয়নি। M1 ভরের বস্তুটা, M1 ভরের বস্তুটা আর তার আদিবেগের 1/4 বেগ নিয়ে চলতে থাকলো, আর M2 কই গেল সেটা আমার দেখার বিষয় না। M2 যেদিকেই যাক, M2 গেছে হয়তো, M2 এইদিকেই গেছে, কোনো একটা নির্দিষ্ট বেগ নিয়ে গেছে। তাহলে M2 ভরের বস্তুটা let's say V2 বেগে চলতেছে। এইটা কি আমি V1 বলতে পারি না? এইটাকে কি আমি V1 বলতে পারি না? এক নাম্বার বস্তুর শেষ বেগ, এক নাম্বার বস্তুর শেষ বেগ না এটা, বলো? এক নাম্বার বস্তুরই তো শেষ বেগ এটা। আচ্ছা, স্থিতিস্থাপক সংঘর্ষের জন্য এক নাম্বার বস্তুর শেষ বেগ নির্ণয়ের ফর্মুলাটা কি? V1 সমান সমান M1 minus M2 divided by M1 plus M2 into U1 plus twice M2 U2 divided by M1 plus M2। ঠিক আছে, সমীকরণটা বোঝা গেছে। এবার ভি, এই যে এখানে দেখো তো U2 এর মানটা কত? 0 না? U2 এর মানটা যদি তার আদিবেগটা 0 হয়, আমি এই পুরা পার্টটাকে পাবো হচ্ছে 0 হিসেবে, পুরা পার্টটা হয়ে যাবে 0। পুরাটা যদি 0 হয়, বাকি থাকতেছে কি দেখো তো, V1 সমান সমান কি? U/4, লিখো U/4 সমান সমান M1 minus M1 এর মান কত? 2, 2 minus M2 divided by 2 plus M2 into U1 এর মান কত ভাইয়া? U1 এর মান তো ইউ, এই যে আদিবেগ ইউ নিয়ে চলতেছে সে। এবার দেখো বোথ সাইডে you are you কাটা যায়, you are you কেটে দিলে 1/4 সমান সমান twice minus M2, sorry 2 minus M2 divided by 2 plus M2। কোনাকুনি গুণ করে দাও, 2 প্লাস M2 সমান সমান এইটা গুণ করে দিলে 4 দুগুণে 8 মাইনাস 4 M2। তাহলে এই 4টা যদি লেফট সাইডে চলে আসে মাইনাস 4 M2 হয়ে যাবে 5 M2, এখানে একটা M2 আছে, এই দুটা যোগ হয়ে যাবে, আর এই 8টার সাথে এই 2টা ওপাশে চলে গেলে হয়ে যাবে 6। সো আমরা M2 এর যে ভ্যালুটা পাই, M2 সমান সমান 6 divided by 5, that is 1.2 KG. So M2 এর যে ভ্যালুটা, সেই ভ্যালুটা আসলো ভাইয়া 1.2 কেজি। এখন এইখান থেকে যদি প্রশ্নের আরেকটু এক্সটেনশন থাকতো, সেটা কি? একটু এক্সটেনশন থাকতো, সেটা হচ্ছে ধরো 2 নাম্বার বস্তুটার শেষ বেগটা কত হবে সেটা বের করতে বললো। 2 নাম্বার বস্তুর শেষ বেগ কত হবে সেটা যদি বের করতে বলে, that means V2 এর ভ্যালুটা কত হবে, মানে এমন বলতে পারে যে প্রথমটার আদিবেগের কত গুণ হইল, তাহলে কি করা লাগবে? জাস্ট সূত্রটা বসাই দাও। V2 এর জন্য M2 minus M1 divided by M1 plus M2 into U2 plus twice M1 U1 divided by M1 plus M2।
খেয়াল করে দেখো তো ভাইয়া, এখানেও আমার এই পার্টটা হয়ে যাবে 0, কারণ U2 এর মান 0। বাকি থাকতেছে কি twice m U1, twice m বসাও, V2 সমান সমান 2 ইন্টু এম, প্রথম বস্তুর ভর কত 2 কেজি, U1 এর মান কত ইউ, আর দ্বিতীয় এই দুটোর যোগফলের মান কত 2 আর 1.2 মানে কি 3.2। তাহলে এটা আসবে হচ্ছে 4 ডিভাইডেড বাই 3.2 you, এত গুণ হবে। এটা কত আসে সেটাই হচ্ছে অ্যান্সার। তাহলে প্রথমটার আদিবেগের 4 ডিভাইডেড বাই 3.2 গুণ হচ্ছে। এটা করলে ক্যালকুলেট করলে আমার সাথে ক্যালকুলেটর নাই তো, সো আমি বলতে পারতেছি না কত হবে। সো এইটা হচ্ছে কি এখানকার হিসাব। ওকে, সো আশা করি এইটাও তোমরা বুঝতে পারছো। চলো এবার আমরা কিছু কি বলে কিছু থিওরিটিক্যাল জিনিস দেখি। হ্যাঁ, এই সংঘর্ষ রিলেটেড কি বলছে এখানে, দুটি সমান ভরের বস্তু একটি দুটি দেখাও যে দেখাইতে হবে একটা জিনিস, দুটি সমান ভরের বস্তু একটি যদি স্থির থাকে তাহলে সংঘর্ষের ফলে গতিশীল বস্তুটি থেমে যাবে এবং থেমে থাকা বস্তুটি গতিশীল বস্তু যে বেগে এসেছিল সেই একই বেগ নিয়ে চলতে থাকবে। মানে কি, এটা আমি এইভাবে করব না, আমি এইভাবে চিন্তা করি যে ধরো দুইটা সমান ভরের বস্তু আছে, তাদের মধ্যে স্থিতিস্থাপক সংঘর্ষ হইল, সংঘর্ষ হলে দেখাও যে তারা বেগের বিনিময় ঘটে। এইটা তোমাকে আমি দেখাই, এইটা আমি তোমাকে দেখাই। ধরো একটা বস্তু আছে আরেকটা বস্তু আছে, এইটা হচ্ছে মনে করো U1, এটা হচ্ছে মনে করো U2, M1, দুইটার ম্যাস তো সেম, এই দুটোর মধ্যে সংঘর্ষ হলো। সংঘর্ষ হলে দেখা যাবে যে প্রথমটার শেষ বেগ হবে দ্বিতীয়টার আদিবেগের সমান এবং দ্বিতীয়টার শেষ বেগ হবে প্রথমটার আদিবেগের সমান। এইটা আমাদের প্রমাণ করতে হবে, এইটা প্রমাণ করতে হবে। তো আমরা সূত্র তো জানি, তাই না? সূত্র তো জানি। এটা খ নাম্বারের প্রশ্নের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ক্ষয়ের জন্য। এই যে আমি যেটা এখন করাচ্ছি ওইটা থেকে এইটা আসবে। খেয়াল করে দেখো, আমরা V1 এই স্থিতিস্থাপক সংঘর্ষের জন্য কি জানি, V1 সমান সমান M1 minus M2 divided by M1 plus M2 into U1 plus twice M2 U2 divided by M1 plus M2। এবার যদি দুইটার ম্যাথ সেম হয়, সমভরের দুইটার ম্যাথ সেম হয়, সমান ভরের, তাহলে M1 আর M2 কাটাকাটি হয়ে যায় না, কত হয়ে যাবে 0, এই পার্টটা হয়ে যাবে 0। তাহলে বাকি থাকতেছে কি V1 সমান সমান টোয়াইস M2, twice M2 মানে কি টোয়াইস M U2, আর M1 plus M2 দুইটার ভরে যদি সেম হয় তাহলে এটাকেও আমি কি টোয়াইস M লিখতে পারি না? কেটে দাও, কেটে দিলে V1 সমান সমান পাবা U2, V1 সমান সমান পাবা হচ্ছে U2। তাহলে উল্টাভাবে যদি V2টা নিয়ে অ্যানালাইসিস করো তাহলে V2 এর মানটা পাবা হচ্ছে U1 এর সমান। এবার দেখো তো যে বস্তুটা স্থির ছিল, মনে করো এক নাম্বার দুই নাম্বারটা স্থির ছিল, দুই নাম্বারটা স্থির ছিল, দুই নাম্বারটা যদি স্থির থাকে তাহলে একের শেষ বেগ কত হবে? দুই নাম্বারটা স্থির ছিল মানে U2 এর ভ্যালু কত? 0, তাহলে একের শেষ বেগ হয়ে যাবে 0। হ্যাঁ, এটাই কিন্তু বলছে না যে দেখো গতিশীল বস্তুটি থেমে যাবে, যেটা গতিশীল ছিল, এক নাম্বারটা গতিশীল ছিল, তার শেষ বেগ হয়ে গেল 0। আর স্থির বস্তু যেটা, স্থির বস্তু কোথায় চলে গেল? এই দেখো স্থির বস্তুর হচ্ছে দুই নাম্বারটা, দুই নাম্বারটার শেষ বেগ একের আদিবেগের সমান, একের আদিবেগের সমান। এই জিনিসটাকে কি বলা হয় জানো? এটা বলা হচ্ছে দুইটা সমভরের জন্য বেগের বিনিময় ঘটে। এই ঘটনাটাকে বলা হয় বেগের বিনিময়, মানে একজনের বেগ আরেকজন নিয়ে যাবে। এই হলো ঘটনা, বেগের বিনিময়। এরপর দেখো, একটি হালকা বস্তু যদি থেমে থাকা ভারী বস্তুকে আঘাত করে, তাহলে হালকা বস্তু প্রায় একই বেগ নিয়ে বিপরীত দিকে ফিরে আসে এবং স্থির বস্তুটি স্থির থাকবে, মানে ভারী বস্তুটা স্থিরই থাকবে। সো ধরো আমি এখান থেকে একটা ভারী বস্তু নিলাম, অনেক ভারী, আর একটা খুব ক্ষুদ্র একটা বস্তু নিলাম, এই যে খুব ক্ষুদ্র একটা বস্তু, এটাকে ধরলাম এক নাম্বার M1, এটাকে ধরলাম দুই নাম্বার U2। এইটার আদিবেগ বলছে কি, ভারী থাকার বস্তুটার আদিবেগ বলছে হচ্ছে 0, এইটার ইনিশিয়াল একটা বেগ থাকে U1। এবার প্রথমটার অ্যানালাইসিস করি আগে, এইটার শেষ বেগ কি হবে? V1 সমান সমান M1 minus M2 divided by, এগুলো সব স্থিতিস্থাপক সংঘর্ষ হবে, ঠিক আছে? এগুলো সব স্থিতিস্থাপক, মানে এখানে কন্ডিশনগুলোই স্থিতিস্থাপকের জন্য, প্রশ্ন আসলে বলে দিবে স্থিতিস্থাপক সংঘর্ষের জন্য দেখাও। Plus M1 sorry twice M2 U2 divided by M1 plus M2। এবার আসো ভাইয়া, কি করব আমরা, কি করব? দুই নাম্বারটার আদিবেগ 0, দুই নাম্বারটার আদিবেগ 0, শেষ, 0 বসায় দাও। দেখো যদি এইখানে M2 এর ভরটা অনেক বেশি হয়, M2 এর ভরটা অনেক বেশি হয়, তাহলে কি ঘটনা ঘটবে? আমরা কি এখানে দেখো তো একটা জিনিস বলতে পারবো, M2 এর ভরটা অনেক বেশি, তাহলে M2 is much much greater than M1। M1টাকে তাহলে আমরা কি ইগনোর করতে পারি? M1কে কি বলতে পারবো? Almost 0। M2 এর রেসপেক্টে M1টাকে অলমোস্ট 0। তাহলে M1টা যদি অলমোস্ট 0 হয়ে যায়, এটাকে মনে মনে 0 বসাই দাও, অলমোস্ট 0, অলমোস্ট 0, তাহলে কি থাকতেছে? Minus M2 divided by M2 U1। তাহলে দেখো তো V1 এর মানটা কি আসতেছে? M2 M2 কাটা, মাইনাস U1। তাহলে প্রথম যে বস্তুটা, সেই বস্তুটা, প্রথম বস্তুটা, সেই ছোট্ট ভারী হালকা বস্তুটা কি করতেছে? বিপরীত দিকে ফেরত আসতেছে, বিপরীত দিকে ওই সেম ভেলোসিটি নিয়ে ফেরত আসতেছে। মাইনাসটা দ্বারা কি বোঝাচ্ছে? ওই যে বিপরীত দিকে যে ফিরে আসতেছে এই ঘটনা বোঝাচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা দুইটা জিনিস দেখলাম, দুইটা ডিরাইভেশন ছোট্ট ছোট্ট দেখলাম, এরই মাধ্যমে আমরা শেষ করলাম। আচ্ছা, এখানে আরেকটা ডিরাইভেশন আছে খুব সম্ভবত, আচ্ছা আরেকটা ডিরাইভেশন আছে, কিন্তু এটা কেন জানি মনে হয় আমি কোনো কারণে বাদ দিয়ে দিছি। যাই হোক, সো যেহেতু আর নাই, আরেকটা ছোট্ট ডিরাইভেশন এরকম করা যায়, তো তোমরা চেষ্টা করবা এই সেমভাবে আমার মতো একটু অ্যানালাইসিস করে বের করতে। সো ভালো থেকো, সুস্থ থেকো। এরপর কোন টপিকের উপর এরকম ভিডিও চাও, ডিটেলস ভিডিও জানাবা কমেন্ট বক্সে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।